রসুল্লাহ বললেন সাহাবিরা তোমরা বসে আছো কিছুক্ষণের মধ্যে একটা লোক মসজিদে আগমন করবে সে আল্লাহর জান্নাতি পরের দিন আবার বসে রসুল বললেন এখন একটা লোক আগমন করবে সেই লোকটা নিশ্চিত জান্নাতি দেখা গেল একই ব্যক্তি তৃতীয় দিন রসুল বললেন এখন একজন লোক আগমন করবে সে লোক নিশ্চিত জান্নাতি দেখা গেল একই লোক একজন সাহাবি বললেন ভাই আমি আপনার বাড়িতে মেহমান হব তো মেহমান নিয়ে গেলেন তিন দিন পর্যন্ত ওনার ঘরে থাকলেন তিন দিন পরে বললেন ভাই রসুল্লাহ থেকে তিন দিন পর্যন্ত জান্নাতি বলে ঘোষণা করেছেন আমার মনে হলো যে আপনি কি এমন আমল করেন ওই আমলটা আপনার কাছে দেখব কিন্তু আমি যা করি সে আমলটা আপনার মধ্যে দেখলাম এক্সট্রা অর্ডিনারি কিছু দেখলাম না অতিরিক্ত কোনো অফল নেওয়া যাবদবন্দিকে দেখলাম না স্বাভাবিকভাবে আমরা যা করি আপনিও তাই করেন কিন্তু রসুল্লাহ বিশেষভাবে চান্নাতি বলার কারণ কি বুঝে আসে না লোকটি বললেন শোনো আমার মনে এতটুকুন বিষয় আছে আমার আমল তোমাদের মতোই স্বাভাবিক তবে আমার মনটা পরিষ্কার পৃথিবীর কোনো মানুষের ব্যাপারে আমার ভিতরে কোনো হিংসা নাই সুমান আল্লাহ আমার হৃদয়টা দপদবে পরিষ্কার সেই জন্য হয়তো বা রসুল্লাহ কথা আমাকে বলেছেন এটা সারা আমার ভিতরে আর কোনো আবল নাই তার মানে। অন্তর পরিষ্কার মানুষকে যিনি পছন্দ করেন তিনি কে শুনেছি গল্প আর কি যে এক লোক খিজরুল ইসলাম রে তালাস করতেছে অনেক কষ্টে ওনারে খুঁজা পাইছে খিজরুল ইসলাম বলে আমারে খুঁজ দোষ কেন শুনছে আপনি দোয়া করলে দোয়া কবুল হয় তো কি দোয়া করব। দোয়া করেন আল্লাহ যেন আমার দোতলা একটা বাড়ি দেয় হ্যাঁ তোমার দোতলা হবে তোমার তোমার যে বড় ভাই আছে ওনার সাইতলা হবে দোয়া করাবা তুমি তুমি যা ভাবা ওনার কি হবে ডাবল হয়ে যাবে তোমার দোতলা ওনার হবে চাইতলা এইটাই শর্ত এই শর্ত যদি মেনে নিতে পারো মানসিকভাবে যে আমার যা হওয়ার হইল তবে আমার তো আর বিনিময়ে আমার বাইর ডাবল হইতেছে এটা যদি মনে মনে নিজের মনে যদি এটা মেনে নিতে পারো ভিতরে যদি ক্রোধ হিংসা বিদ্বেষ কাজ না করে তাইলে পারা অনেকক্ষণ ভাবার পরে চিন্তা করলো আচ্ছা দেন তো দোতলা বাড়ি হয়ে গেছে গাড়ি দেন গাড়ি হয়ে গেছে ফুকুর দেন ফুকুর হইছে উনি যা পায় বাইয়ের কথা হয় এবার কয়েকজির এবার দোয়া করান আল্লাহ যেন আমার চোখ একটা নিয়ে যায় তারপরে তারপরে দোয়া করেন আল্লাহ যেন আমার হাত একটা নিয়ে যায় পাও একটা নিয়ে যায় কারণ আমার যদি একটা যায় ও তো ডাবল যাইব অনুপস্থিত ব্যক্তির জন্য কেউ যখন দোয়া করে সাথে সাথে সেই দোয়াটা কবুল হয়ে যায় কিভাবে কবুল হয় দ্বারা আসি মালাকুন আপনি যখন হাত তুললেন সমস্যা আপনার টাকা লাগে আপনার সমাধান লাগে আপনার দোয়া করতেছেন আরেকজনের জন্য আপনার দোয়া করার সাথে সাথে আপনার ফাঁসে আল্লাহ একজন ফেরেশতা দাঁড় করিয়া দেন কি দাঁড় করেন বলেন মালাকুন একজন ফেরেস্তাল্লাহ দিয়ে দেন কুল্লামা দা আলে আহ যখন আপনি দোয়া করেন আপনার ভাইয়ের জন্য অমকের জন্য তমকের জন্য অনুপস্থিত ব্যক্তির জন্য সাথে সাথে ফেরেশতা ফাঁসে তারিয়া বলে পলাকাল মিসলে। অন্যের জন্য তুমি যা দোয়া করেছো সমপরিমাণ যেন আল্লাহ তোমারে দান করে দে এখন ফেরেশতা তো বেগুনা মাস্তুবত্ত গুণা নাই আমল নামার ভিতরে কোন নেকসারা কোন গুনাই নাই এই ফেরেস্তা যখন আপনার পাশে দাঁড়িয়ে আমিন বলল সাথে সাথে আপনার জন্য দোয়াটা কবল হয়ে গেছে